সেবক সেপলেজাকায় দশ হাজার তিনশো তেসনি ফুরে ফুণাজী সরক বিগ খরকা আঙ্কা পশ্চিম নুগাগাও দেবনাথ পালান মাধব দেবনাথ সেবক থাঙ্গি পাইমানী ওল জেতুখ্যানুপুংসার গিয়ে তো বনি বিগো ব জরা কলক ব লিভার বাই বেমাৰ জাক্ৰবজাগী দখা ছালচাৰমজীবি খাব চাগী দোঁ মাধৱ দেৱনাথ ৰং বিয়া বিতি পায়ী মান্যা বিহি মাধৱ দেৱনাথ বিহি অক্টো কেমেৰা বসকানগ কাপ কখাইহীন ব প্ৰাইভেট ব্যাংক নিশিমি দুই লক্ষ রান লোন নাহারি বুসাইন সাকি বাকে নাহার খা সালকে সারি বিশ আর রানব পাই থাকা আবাইন বি থানীতাই রান রেখা রান বিয়াল নিজারে বসাইন বাকে বিতি পাই মানিয়া নখা সালচার রমজীবী সাকাম সাকা জাগে তঙ্গ বসাই মাধব দেবনাথ বসাই ন সাকি বাকে ব মঞ্চ কারণ থানী ও চুবাসী সানমুক্তি সাকা